আপনার মোবাইলের যে সেটিংস রয়েছে সেটিংসে ক্লিক করুন। ক্লিক করার পরে আবার স্ক্রল করে নিচের দিকে আসুন। এরপর নিচের দিকে এখানে দেখুন সাধারণ ব্যবস্থাপনা অর্থাৎ ভাষা ও কিবোর্ড, তারিখ ও সময়, এই অপশনের উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে উপরের দিকে ভাষা এই অপশনের উপরে ক্লিক করুন। এরপর এখানে আপনারা যে ভাষাগুলো অ্যাড করেছিলেন সে ভাষাগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। এখন আপনি যদি চান যে আবার ইংরেজিতে আপনার ভাষাগুলো রাখবেন বা সেট করবেন ইংরেজি, তাহলে এই ইংরেজি অর্থাৎ ইংলিশ এই লেখার উপরে ক্লিক করুন। এরপর নিচের দিকে প্রয়োগ করুন এই অপশনের উপরে ক্লিক করুন। কিছু সময়ের মধ্যে কিন্তু এখানে ইংরেজি অ্যাড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার ফোনে কিন্তু এখন বাংলা থেকে ইংরেজিতে কনভার্ট হয়ে গিয়েছে, অর্থাৎ আপনার ফোনের যতগুলো অপশন রয়েছে সমস্ত অপশন কিন্তু এখন আপনি আবার ইংরেজিতে ব্যবহার করতে পারবেন।